সিপাহীজলা জেলাশাসকের নির্দেশে বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার এন্ড polyclinic seal করে দিলেন বিশালগড় মহকুমা প্রশাসনের deputy collector and magistrate Prosenjit Das. 3 দিনের শোকজ নোটিশ দিয়েছেন তাদেরকে। 3 দিনের মধ্যে জবাব দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে ডায়াগনস্টিক সেন্টারের মালিক চিরঞ্জিত দাসকে। দেখুন বিস্তারিত।
আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বহুদিন ধরে, আমাদের সিএমও সাহেবের কাছেও আছে, যেটা একটা কমপ্লেন ছিল যে ওনারা বিশ্রামগঞ্জের যেই ডায়াগনোসিস সেন্টারটা চালাচ্ছে, যেটার নাম হলো health care diagnosis centre and polyclinic. এটা আমাদের বিশ্রামগঞ্জ বাজারের মধ্যে হসপিটালের সন্নিকটে অবস্থিত। এটার মধ্যে ওরা যে আমাদের সোনোগ্রাফি মেশিনটা আছে ওদের, এই সোনোগ্রাফি মেশিনের যে অপারেটর, এটা ফ্রিকোয়েন্টলি চেঞ্জ করে, যেটা এই চেঞ্জটা আমাদের সিএমও স্যারদেরকে জানাতে হয়, পাশাপাশি আমাদের ডিএমকেও জানাতে হয়। এটা তারা কনভে করেনি, যার জন্য কিছুদিন ধরে এটা নিয়ে এসে একটা আমাদের ডিএম স্যারের কাছে একটা নলেজে যায়, সেটা তারা ফ্রিকোয়েন্টলি চেঞ্জ করছে এবং তাদের এদিক থেকে মানে যারা ট্রেন্ড ডক্টর ওনারা দিয়ে ছাড়া অন্য লোক দিয়ে করানো হচ্ছে। সেই নিরিখেই আজকে ডিএম স্যার গতকালকেই একটা অর্ডার দিয়েছিলেন, সেই অর্ডারটা তাদেরকে একটা শোকজ করা হয়েছে 3 দিনের মধ্যে তাদের কাগজপত্র জমা দেওয়ার জন্য অ্যাকর্ডিংলি, এবং পাশাপাশি এসডিএম বিশালগড়কে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে এটাকে ইমিডিয়েট সিল করার জন্য, বিশালগড় এবং বিশ্রামগঞ্জ দুটোকেই সিল করার জন্য। তো গতকালকে আমরা বিশালগড় করেছি, আজকে বিশ্রামগঞ্জ এটা সিল করেছি এবং এখন পরবর্তী সময়ে ওদের যা বক্তব্য সেটা ডিএম স্যার কাছে দেওয়া হবে বা ডিএম স্যার সেই আইনানুগ ব্যবস্থা নেবে তাদের ইয়ে অনুযায়ী।
এই ডায়াগনোসিস সেন্টার মূলত কার নামে?
এটা চিরঞ্জিত দাস নামে একজন আছেন, উনি এটা অপারেট করে, ওনার।
লাইসেন্স? আচ্ছা স্যার, এটা কোন ধারা মূলে মূলত এই
এটা PC and PNDT Act 1994 act অনুযায়ী এটা হচ্ছে।
তাদেরকে কি আগে শোকজ মানে করা হয়েছে?
হ্যাঁ, শোকজ তো দেওয়া হয়েছে, ডিএম স্যার, ডিএম কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়েছে।
Thank you, sir.